আসসালামু আলাইকুম। আজকে ১৯শে আগস্ট ২০২৪ আপনাদেরকে একটি দৃশ্য দেখাবো। সেটা হচ্ছে যে গাড়িগুলো দেখছেন, ভ্যানে করে ঢাকি সাজানো রয়েছে। এই সবগুলো ঢাকিতে কিন্তু আপনার পেয়ারা, এখানে খড়খড়ি বাইপাস বাজার থেকে কিন্তু পেয়ারাগুলো নিয়ে তারা কিন্তু এই শহরের বিভিন্ন জায়গায় এবং গ্রামে বিভিন্ন হাটে মোড়ে তারা কিন্তু এই পেয়ারাগুলো বিক্রি করে থাকে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো গাড়ি এখানে রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কত করে কিনলেন এগুলা?
1400 টাকা মন।
১৪০০ টাকা মন। এটা কি পেয়ারা চাচা, নাম জানেন?
5 5 5।
ফাইভ না? ফাইভটা তো মিষ্টি বলছে, মিষ্টি তো আসলে নাকি?
হ্যাঁ, 5 পেয়ারা মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খারাপ বের হলো নাকি?
একটু খারাপ।
একটু খারাপ দেখে কিনেছেন নাকি? না
খারাপ কি দেখে কিনবো, ভালো পেয়ারা ভিতরে এগুলো নিবো না, এটা বাদ।
ও, এগুলো বাদ দিবেন না? বাদ দিয়ে টাকা, এটা ভালো।
ভালো, যেটা ভালো
তো দর্শক দেখতে পাচ্ছেন, চাচা কোন দিকে বিক্রি করেন?
পরে
শহরে বিক্রি করে চাচা। তো এখানে খড়খড়ি বাইপাস থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে যে ঢাকিগুলো রয়েছে, এখানে কিন্তু তারা কিনে এই পেয়ারাগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে গাড়ি এবং হচ্ছে যে ঢাকিগুলো রয়েছে, এখানে কিন্তু তারা এখান থেকে পেয়ারা কিনে এবং এদিকে যে গাড়িগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলো প্রায় পেয়ারা কিনে, আর বাদ বাকি আরও অনেক গাড়ি রয়েছে তারা কিন্তু সবজি কিনে কিনে কিন্তু এখানকার আশেপাশের শহরে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারাগুলো ঢালা হচ্ছে।
তোমার আমি একদিন লিয়ে আসলাম না আগে, হ্যাঁ, এই তোমার একদিন বস্তা সোহালে আসলো না তোমার?
ভাই কিনলেন নাকি?
আমার মোকামে খাবেই না, আমি 5 মন 6 মন করে মাল বেশি।
দেখবেন কি পরে দিবেন, কিন্তু ওটা হল যে ঘুলাই নিয়ে ফরকা।
তো দেখতে পাচ্ছেন দর্শক, গাড়িতে কিন্তু এভাবে পেয়ারাগুলো সাজিয়ে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়। আর এখানে কিন্তু পেয়ারার পাইকারি বাজার আপনাদেরকে দেখানো হচ্ছে, খড়খড়ি বাইপাস। এখানে বিশাল বড় কিন্তু একটি হাট বসে প্রতিদিন সকালে। কার চাচা আপনার? কি পেয়ারা চাচা এটি?
8
8, শুধু 8 না তার সাথে কিছু আছে?
5 3 8
5 3 8।
5 8।
আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছেন এটি?
দাম যা 1300 টাকা।
আচ্ছা, এটি সাইজ ছোট নাকি সাইজ ছোটই হয় না এটা ছোট হয়ে গেছে?
ছোট হয়ে গেছে, এখন গাছের বয়স হয়ে গেছে তো।
গাছের বয়স হয়ে গেলে ছোট হয় না? আচ্ছা আচ্ছা, বড় সাইজটা একটু দাম তো বেশি হয় মনে হয়।
1300-1400 বাজার,
আচ্ছা,
এটি লেভেল বাজার।
সব থেকে বেশি দাম কোন কোন জাতের পেয়ারার
ওই এই জাত এখন এই একটাই, এখন সাইজে ছোট বড়, এই বড়টা হলে একটু দাম বেশি, বড়টা 1400 1450 বিক্রি হয়।
বেশি? আচ্ছা আচ্ছা, তো ওই খড়খড়ি বাইপাসের তো প্রতিদিন সকালেই এটা পাইকারি ভাবে এখানে পাইকারি বাজার বসে।
সকালে পাইকারি বাজার।
তো দর্শক আপনারা জানতে পারছেন যে খড়খড়ি বাইপাসের এই হাটটি কিন্তু প্রতিদিনই বসে। তো পাইকারিভাবে নেওয়ার জন্য অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন এবং অনলাইনে অর্ডার করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারাগুলো কিন্তু একেবারে সকালবেলা পেড়ে আনা হয়, একেবারে তরতাজা পেয়ারা আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারাগুলো ওই কতদিন ভালো থাকে? মানে ধরেন ঢাকা থেকে অনেকে নেয়, তো
2 দিন 3 দিন রাখা যাবে মাল, 2-3 দিনে কিছু হবে না।
2-3 দিনে কিছু হয় না, না? তো 2-3 দিন এটা এটা রাখা যাবে।
3 দিন পর নষ্ট হয়ে যাবে।
2-3 দিন মালটা এভাবে থাকবে।
দুদিন ভালো থাকে, 3 দিনের বেলা নষ্ট হয়ে যায়।
3 দিন পর কালারটা একটু ডিসকালার হয়। তো এটা তো ভাইয়ের পেয়ারা নাকি? আচ্ছা আচ্ছা, তো অনেক বড় বড় সাইজও আছে দেখছি,
ছোট আছে বা বড় আছে, মানে শেষ আমার মাল আর নাই গাছে।
গাছে আর নাই। আচ্ছা আচ্ছা, ভাইয়ের এটা কি পেয়ারা?
5
5। আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন?
1400।
1400। এটা তো মিষ্টি হয় নাকি?
হ্যাঁ মিষ্টি।
1400।
তো দর্শক, এটা হচ্ছে পাইকারি পেয়ারা বাজার। আর এই ধরনের ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারা পাওয়ার নেওয়ার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারকে, বাচ্চাদেরকে কেমিক্যাল মুক্ত ফ্রেশ খাবার খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।